পথ বিচরণ করে যদি যান, কুয়াশা পড়ে না কুয়াশা? এই কুয়াশার মধ্যেও কিন্তু তত্ত্ব আছে।
জানতে হলে ও বুঝতে হলে পুরোটা দেখুন।
এই কুয়াশার মধ্যে যদি পথ বিচরণ করে যান, সামনে যদি কেউ থাকে, তাকে কি পরিষ্কার দেখা যায় যে সামনে কে আছে? তত্ত্বজ্ঞ জানাই দিলেন, কুয়াশা থাকলে যেমন বোঝা যায় না কে আছে,
কে আছে?
আমাদের মানব দেহে যদি কুয়াশা থাকে, কুয়াশা, কুয়াশা, এই কুয়াশা না, এই দেহে যদি কুয়াশা থাকে, কুভাব্য ভাবনা থাকে, আমরা কি ভগবানের রূপ দর্শন করিতে পারি?
আত্মশুদ্ধি সৃষ্টিকর্তাকে পাওয়ার একমাত্র মাধ্যম। আপনি যদি আপনার মন ও চিন্তার মধ্যে ন্যায় নীতি, আদর্শ ও সুবিবেচনার বিকাশ ঘটাতে না পারেন, তবে এটা নিশ্চিত যে সমগ্র পৃথিবীটাকে আপনার কাছে কুয়াশার মতো ঝাপসা মনে হবে। আবার যদি আপনার মন ও চিন্তার মধ্যে ন্যায় নীতি, আদর্শ ও সুবিবেচনার আত্ম উপলব্ধি ঘটে, তবে সমগ্র পৃথিবীটাকেই মনে হবে সূর্যের আলোর মতো পরিষ্কার। তাই মনের কুয়াশা দূর করি আর সূর্যের হাসিকে ধারণ করি। ধন্যবাদ।